দীর্ঘদিন ধরে গ্রামবাসীরা গ্রামের রাস্তা সংস্কারের জন্য দাবি করে আসলেও কোনো সাড়া মিলছে না, যার ফলে গ্রামের ছাত্রছাত্রীরা যেতে পারছে না স্কুলে। গ্রামের কেউ অসুস্থ হলে সেই অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে নেওয়া যাচ্ছে না কিংবা গ্রামে কোনো গাড়ি যাতায়াত করছে না। এরপরেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে কৈলাসহরের গোলকপুরে গ্রামবাসীদের অভিযোগ করেন।
করতে হবে, করতে হবে। চলাচলের রাস্তাগুলি সংস্কার হচ্ছে না কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
কৈলাসহরে গোরখপুর এডিসি ভিলেজের 3 নম্বর ওয়ার্ড এলাকায় এমন বেহাল অবস্থার সৃষ্টি হয়েছে, গ্রামবাসীরা জানান, খুব শীঘ্রই রাস্তা সংস্কার করা না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। গোলকপুর 3 নম্বর ওয়ার্ড এলাকায় রাস্তার উপর প্রায় 200 পরিবার নির্ভরশীল। গোলকপুর এডিসি ভিলেজের অধিকাংশটাই চা বাগান শ্রমিক। এই গোলকপুর এডিসি ভিলেজের 3 নম্বর ওয়ার্ড এলাকার রাস্তাটির দৈর্ঘ্য প্রায় 1 কিলোমিটার। রাস্তার অর্ধেক অংশ প্রায় 7 বছর পূর্বে ইট সোলিং করা হলেও বাকি অংশে আজ অবধি কিছুই করা হয়নি। যেটুকু ইট সোলিং করা হয়েছিল, সেই ইট সোলিংয়েরও প্রায় অধিকাংশ জায়গায় বর্তমানে নেই ইট। শুষ্ক মরশুমেও এই রাস্তা দিয়ে গ্রামবাসীরা চলাফেরা করতে পারে না। বর্ষার মরশুমে কি হতে পারে তা আন্দাজই করা যেতে পারে। রাস্তাটি এতটাই কর্দমাক্ত হয়েছে যে বাইক কিংবা ছোট গাড়িও এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে না। কৈলাসহরের চণ্ডীপুর ব্লকের অধীনে গোলকপুর এডিসি ভিলেজের কর্তৃপক্ষকে গ্রামবাসীরা কয়েকবার অভিযোগ জানানোর পর তারা জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, কিন্তু প্রতিবাদী এরকম উত্তর পাওয়া যায় বলে গ্রামবাসীরা ক্ষোভ প্রকাশ করেন।
আমরা মানে এখানে দেখতে আসি, 6-7 বছর ধরে আমরা এই অবস্থায় আমরা চলাচল করতে আছি। পোলাপানের স্কুল যাওয়ার সুবিধা পাইতে আসে না। একটা রুগী যদি থাকে গ্রামে, তে হেরে ফট করে আমরা বাইর করতাম পারতে আসি না। এরপরে আমরা হাট বাজার যাইমু, এটার সুযোগ সুবিধা পাইতে আসি না, রাস্তা খারাপ। এরপরে মানুষ রাস্তার সাইডেও আবার যেটা মাটি ঢালা হয়েছিল, এটাও কাটিয়া উটিয়া ছোট করে লইতে আছে, রাস্তা ঠিক হইতে আছে না কইয়া। আমরা তো চাইতে আছি অবিলম্বে আমরারে রাস্তাটা সুবিধা করিয়া দিত।
আমরা অনো দেখছি দীর্ঘদিন রাস্তা যেভাবে আছে এভাবেই, না স্কুল ছাত্র যাইতে পারে, না রোগী লইয়া যাইতে পারি, না আরো কোনো কিছু রাস্তা গাড়ি ঘোড়াও চলতে পারে না। বেহাল অবস্থা, মানে এটা দীর্ঘদিন থেকে কেউ কিছু করে না কাজ। এটা কাজ করতে হবে। এটা গোলকপুর থেকে সিঙ্গের বিল।
কয় নং ওয়ার্ড এটা?
3 নম্বর ওয়ার্ড। বসবাস তো 200-র উপরে না?
এই রাস্তা দিয়ে? হ্যাঁ। এটা সিঙ্গের বিল পর্যন্ত গেছে।
আমরা রাস্তা যাতে ভালো হয়ে থাক, ভালো হোক, সংস্কার হোক।
সংস্কার হোক। আচ্ছা।
নাইলে আমরা বড় ধরনের আন্দোলন করব।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমার সাথে থাকুন। ধন্যবাদ।